নমস্কার, এখন বসে আছি হাওড়া ময়দান মেট্রো, যাব মহাকরণ। বাইরে যা গরম বাবা, সেখানে ভেতরে ঢুকে একটু শান্তি হলো। বাঙালিদের এখন তো খুব মজা, চারিদিকে কত স্টোরি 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 স্টোরি। এমনিতেই বাংলার পলিটিক্সে, রাজনীতিতে সবসময় কিছু না কিছু স্টোরি থাকে। আমার মনে হয় অন্য রাজ্যের থেকে অনেক বেশি পরিমাণে থাকে। আর এখন তো আবার এদিকে রাজ্যপালের স্টোরি, বসে কুণাল ঘোষের স্টোরি, ও একদম কুণাল ঘোষ ঝাড়া হাত পা দুর্দান্ত অভিনয় করছে। উত্তম কুমার থাকলে ফেল করে যেত। আমার মনে হয় ওকে বাঙালির শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে প্রাইজ দেওয়া উচিত। কেন যে লোকেরা ওকে সিনেমায় নেয় না, একদম স্বতঃস্ফূর্ত অভিনয়, চিত্রনাট্য লেখার প্রয়োজন হয় না, সুন্দর চিত্রনাট্য একদম নিজের সঙ্গে সঙ্গে রেডিমেড বানিয়ে ফেলে। সে আগেকার দিনে কবিয়ালদের মতো যে কী করছে, কী খেলা খেলছে কেউ ধরতে পারবে না। আর আপনাদেরও খুব মজা, টিভির সামনে বসে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন। যাই হোক, এবার কি আশা করি ভোটটা সবাই দেবেন, ঠিক ঠিক জায়গায় দেবেন, অন্ধের মতো দেবেন না। এই বাবা কাকারা যাকে দিয়ে এসেছে তাকেই দিতে হবে। বিচার বিবেচনা করে সময়ের দাবি অনুযায়ী দেবেন। কারণ আপনাদের হাতেই সমস্ত ক্ষমতা, আমাদের হাতে মানে জনগণের সাধারণ মানুষের হাতেই ক্ষমতা, সেটা নতুন করে বলার নেই, সেটা আশা করি সবাই জানেন। একটা ছোট ঘটনা থেকেই প্রমাণ হয়ে যায়, এই সন্দেশখালি পাবলিকের হাতে কত অত দোর্দণ্ড প্রতাপ শাহজাহান, তার আজকে কি দশা। হ্যাঁ, মানে পাবলিক আলটিমেটলি ক্ষমতা পাবলিক, পাবলিক সেটা বোঝে না। পাবলিক একা থাকলে ক্ষমতা নেই, সংগঠিত পাবলিকের হাতে ক্ষমতা। সংগঠিত যদি হয় তার হাতেই ক্ষমতা। তাই জন্য সংগঠন, সে বলে না, সেই ছোটোবেলায় গল্প পড়েছিলাম, লাঠি একসঙ্গে, সে বাবা ছেলেদের বলছে আলাদা আলাদা লাঠি ভেঙে দিচ্ছে, একসঙ্গে চারটে লাঠি ভাঙতে পারছে না। এটা যেমন পরিবারের শিক্ষার ক্ষেত্রে বা ভাই ভাই বোন এদের মানে প্রয়োজন একটা শিক্ষা, সাধারণ মানুষের কাছেও এই বর্তমানে আমাদের পঙ্কিল রাজনীতিক ময়দানে আমরা সাধারণ মানুষ যদি এক থাকি, নিরপেক্ষ থাকি, দেশ অন্তঃপ্রাণ থাকি, তাহলে কিন্তু আমাদের দেশের অগ্রগতি হবে এবং আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আমরা সেটা করি না। তো আমরা এক একটা নেতার পিছনে দৌড়াই, একটা দলের পিছনে দৌড়াই, অন্ধের মতো দল নেতা, অন্ধের মতো দেশকে ভালোবাসি। সময় যে সময়ে মনে হয় এই নেতাকে দরকার, এই দলকে দরকার, তখন তার সাথে যায়। বলে না পরিবর্তন পরিবর্তন করছে রাজনীতি নেতারা, একদিক থেকে পরিবর্তনটা দরকার, নাহলে তো সব যে ক্ষমতা থাকবে সেই আজীবন চিরকাল। যারা পরিবর্তন করে তাদের একদিক থেকে দেখুন, যেসব নেতারা নিজের স্বার্থে পরিবর্তন করে আমি তাদের বলছি না, কিন্তু পাবলিক ক্ষমতা অনুযায়ী বিচার বিবেচনা অনুযায়ী যদি চেঞ্জ করে, যেমন অনেকে আমরা হয়তো অনেকেই ভোট দিয়েছে ধরুন 11 সালে বর্তমান ক্ষমতাসীন দলকে, এখন হয়তো তারা দেয় না। একসময় ধরুন সিপিএম ক্ষমতাশালী ছিল, তাদের 40% ভোট ছিল, আজ 5%, তারা চেঞ্জ হয়ে গেছে না। পাবলিক কোনো দলের নিজস্ব কেনা হয় না। দেশের স্বার্থ, রাজ্যের স্বার্থ অনুযায়ী পাবলিককে পরিবর্তন করতে হয় মত, এবং সেটা দরকার, জরুরি, সেটাই মানুষের পক্ষে ভালো। আমি ওকে ভালোবাসতাম ওই দলকে বলে আজীবন তাকে ভোট দিয়ে যাবো, সেটা কখনোই কাম্য নয়। কেন সেই দল তো তখন তার নীতি থেকে বিচ্যুত বা তার নীতি আজকের দিনে অচল, এইগুলো বিচার বিবেচনা করতে হবে। বা তার নেতা মানে খারাপ, হ্যাঁ, এইগুলো যদি আমরা বিচার বিবেচনা না করি, আমরা যদি অন্ধের মতো ওই আমার বাবা ওই দলকে ভালোবাসতাম, আমি ওই নেতাটাকে ভালোবাসতাম বলে কন্টিনিউ দিয়ে যাবো, কন্টিনিউ সুযোগ দিয়ে যাবো, সেটা হয় না। একটা চিন্তা করুন না, দিনে আপনি কোনো মানুষের সাথে আপনার খুব সুন্দর সম্পর্ক, সে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে বা আপনার ক্ষতি করে, আপনি কি তাকে তার একই রকম সম্পর্ক রাখবেন? রাখবেন না। তাহলে দেশের ক্ষেত্রে কেন করবেন? দেশের ক্ষেত্রেও তো ওই নেতা সেই সময় ভালো ছিল, এখন দেখছেন ভালো না, তাও আপনি তাকে কেন দেবেন? তাহলে দেশটাকে আপনি নিজের মনে করছেন না। নিজেকে যখন নিজের হাতে ঘা লাগে তখন আপনি 30-40 বছর রিলেশনকে ভেঙে দিচ্ছেন, ভাঙাটাই উচিত। তাহলে দলের ক্ষেত্রে বা নেতার ক্ষেত্রে কেন করবেন না? কেন দেশটা আপনার নিজের, যেমন আপনি আপনার নিজের দেশটাকে ভাবতে হবে নিজের, কোনো দল নিজের নয়, কোনো নেতা নিজের নয়, দেশটা আপনার নিজের, সে অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে। ঠিক আছে? ওকে, অনেক জ্ঞান দিয়ে দিলাম, ক্ষমা করবেন নিজ গুণে। আশা করি ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন। নমস্কার।